মসজিদ আল মুস্তফার নান্দনিক স্থাপত্যশৈলী দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে। এক গম্বুজের নিচে চারতলা মসজিদটি যেন নান্দনিকতায় ভরা। এর বাইরের ডিজাইন যেমন দৃষ্টিনন্দন, ভিতরের কারুকাজ তেমনি অসাধারণ।
আল্লাহর ঘর মসজিদ, যেখানে ধর্মপ্রাণ মুসল্লিগণ আল্লাহর ইবাদত করেন, লাভ করেন তার নৈকট্য। যুগে যুগে বাংলাদেশের বুকে সৃষ্টি হয়েছে দারুণ সব দৃষ্টিনন্দন মসজিদ, কিন্তু রাজধানীর মসজিদ আল মুস্তাফা যেন সবার থেকে আলাদা। মসজিদটির নান্দনিক স্থাপত্যশৈলী ও দৃষ্টিনন্দন সৌন্দর্যের কারণে এটি কেবল একটি মসজিদই নয়, বরং পরিণত হয়েছে একটি পর্যটন কেন্দ্রে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিপুল সংখ্যক মানুষ প্রতিদিন দেখতে আসেন এই মসজিদের অপরূপ সৌন্দর্য। বন্ধুরা, রূপসী বাংলার আজকের পর্বে দেখবেন আধুনিক ইসলামী স্থাপত্য শিল্পের অন্যতম নিদর্শন মসজিদ আল মুস্তাফা।
মসজিদের সবচেয়ে বড় আকর্ষণ সামনের দিকে কালো রঙের মাধ্যমে ফুটিয়ে তোলা পবিত্র কাবা শরীফের আকৃতি। দেয়ালে সোনালি রং দিয়ে লেখা হয়েছে আল্লাহ তাআলা এবং তার প্রিয় বান্দা বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র নাম, যার সৌন্দর্য দূর থেকেই সকলের নজর কেড়ে নেয়। দৃষ্টিনন্দন ক্যালিওগ্রাফি, নান্দনিক ইন্টেরিয়র ডিজাইন আর প্রকৃতির মিশেলে ঘটবে প্রার্থনার গভীর মনসংযোগ। বাহারি রঙের আলোকসজ্জা আরও সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে মসজিদ আল মুস্তাফার। মসজিদের ভিতরে প্রচুর আলো বাতাসের ব্যবস্থা থাকায় দিনের বেলা বাতি জ্বালানোর কোনো প্রয়োজন হয় না। চারতলা বিশিষ্ট এই মসজিদে আলাদা কোনো জানালা নেই। এমনভাবে নকশা করা হয়েছে যেখানে প্রাকৃতিক আলোয় ভরপুর। দেশের অন্য যে কোনো মসজিদের প্রতিটি ফ্লোর থেকে ইমাম বা খতিব দেখা যায় না, কিন্তু মসজিদ আল মুস্তফার প্রতিটি ফ্লোর থেকেই ইমাম বা খতিবকে দেখা যায়। শুধু তাই নয়, এখানে নারীদের জন্য রয়েছে আলাদা নামাজের জায়গা। নারী পুরুষ মিলিয়ে একসাথে প্রায় বারো হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। যারা দাঁড়িয়ে নামাজ পড়তে পারবেন না তাদের জন্য রয়েছে বসে নামাজ পড়ার ব্যবস্থা, যা অন্য যে কোনো মসজিদে দেখা যায় না। কেউ ক্লান্ত হলে বসতে পারেন, আবার কেউ হেলানও দিতে পারেন।
মসজিদের মূল অংশে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ব্যবস্থা রয়েছে, আর গ্রাউন্ড ফ্লোরে রয়েছে নারীদের নামাজ পড়ার ব্যবস্থা। শুক্রবার উপরের তলাগুলো খুলে দেওয়া হয়। রয়েছে প্রধান ধর্মীয় উৎসব ঈদের নামাজ পড়ারও ব্যবস্থা। মসজিদের ভেতরে রয়েছে লিফট ও চলন্ত সিঁড়ি। আকর্ষণীয় করে তৈরি করা হয়েছে মসজিদের অজুখানা, যেখানে রয়েছে বেশ কয়েকটি বেসিনও। মসজিদটি নির্মাণ করা হয়েছে পবিত্র কাবা শরীফের আদলে। দেখলে মনে হবে যেন মসজিদটির নির্মাণ কাঠামোতে কাবা শরীফের ছোঁয়া লেগে আছে। রয়েছে সুউচ্চ বিশেষ ধরনের একটি গম্বুজ, যেটির রং সোনালি। গম্বুজ ও পাশে থাকা বিশাল উচ্চতার মিনারের কাজ এখনও শেষ হয়নি। গম্বুজ ও মিনার মসজিদের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে বহুগুণে। মসজিদ আল মুস্তফা যেন আভিজাত্য, সম্প্রীতি এবং সৌন্দর্যের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। মসজিদের বাইরের অংশে কালো সাদার কম্বিনেশন এটিকে আরও ফুটিয়ে তুলেছে। পাখির চোখে মসজিদটি দেখলে হৃদয় জুড়িয়ে যায় সবার। মসজিদের সামনে ইউনাইটেড ইউনিভার্সিটির সবুজ মাঠ সৌন্দর্যের বাড়তি যোগান দিয়েছে। মসজিদটির আন্ডারগ্রাউন্ডে রয়েছে গাড়ি পার্কিংয়ের বিশাল ব্যবস্থা, রাখা যায় প্রায় একশোটি গাড়ি। মসজিদটি ইউনাইটেড গ্রুপের একটি আইকনিক প্রজেক্ট। মসজিদের চারপাশে লাগানো হয়েছে চারটি খেজুর গাছ। তৈরি হচ্ছে চোখ জুড়ানো পানির ফোয়ারা। দর্শনার্থীরা বিমোহিত হয় এর গঠন কাঠামো আর চারপাশের সবুজে ঘেরা প্রকৃতির ছোঁয়ায়। এই মসজিদে একটু চোখের পানি ফেলতে দেশের নানা প্রান্ত থেকে ছুটে আসেন ধর্মপ্রাণ মুসলমানগণ। এই মসজিদ দেখতে হলে প্রথমে আসতে হবে রাজধানীর ভাটারা থানার সামনে, তারপর অটোরিকশায় যেতে হবে একশো ফিট রাস্তার পাশে ইউনাইটেড ইউনিভার্সিটির সামনে। মসজিদ আল মুস্তফার অঙ্গীকার হল শান্তি, সহমর্মিতা এবং মানবতার পক্ষে কাজ করা। এটি মুসলিমদের মধ্যে একতা এবং ধর্মীয় সহিষ্ণুতা প্রবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা শুরু করেছে। বিভিন্ন ধর্মের মানুষ এই মসজিদটি দেখে অভিভূত হয় এবং প্রশংসা করে, কারণ এটি ধর্মীয় ঐক্যের প্রকৃত উদাহরণ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে।
বন্ধুরা, আপনাদের নিকটে একটি ছোট্ট অনুরোধ, ঘুরতে এসে পরিবেশ নোংরা করবেন না, যত্রতত্র ময়লা আবর্জনা ও প্লাস্টিক বর্জ্য ফেলবেন না। প্রকৃতিকে বাঁচিয়ে রাখুন, প্রকৃতি আপনাকে বাঁচিয়ে রাখবে। বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, তবে শীঘ্রই ফিরব বাংলাদেশের প্রকৃতি, ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির অন্য কোনো নিদর্শন নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে বাঁচুন।